কিরে কালু, মার সাথে কি করছিস বসে বসে? খাওয়া দাওয়া করতে হবে, চল খাওয়া দাওয়া খাই। দেখো মা, তোমার সাথে আমরা এক সেকেন্ডও থাকবো না, আমরা চলে যাচ্ছি মা।
বাবা যাইস না, বাবা প্লিজ যাইস না, তোদের ছাড়া আমি থাকতে পারবো না। ভাইয়া, ভাইয়া যাইও না ভাইয়া, প্লিজ ভাইয়া, মা কষ্ট পাচ্ছে, ফিরে আসো ভাইয়া, ফিরে আসো। এখন মা কি করবো, মা যে কান্নাকাটি করছে, কি হচ্ছে মা, কি হয়েছে তোমার মা, কথা বলো, কথা বলো মা, প্লিজ আমাকে হেল্প করো। কে কোথায় আছে? আমার মা ঘুরে পড়ে গেছে, মাকে ডাক্তার কাছে নেওয়ার জন্য আমাকে সাহায্য করো প্লিজ। মা, মা গো তুমি চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে, দেখবে ভাইয়ারা ফিরে আসবে। মা কি হয়েছে যে মা হঠাৎ করে? ডাক্তার, ডাক্তার, আমার মা, আমার মাকে দেখো ডাক্তার, কি হয়েছে আমার মা? মা, মা গো তুমি চিন্তা করো না, আমি তো তোমার পাশে আছি। ডাক্তার কি হয়েছে আমার মায়ের, কথা বলো ডাক্তার।
শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার মাকে এখন আর্জেন্ট অপারেশন করতে হবে, অনেক টাকার দরকার, তুমি টাকার ব্যবস্থা করো।
এত টাকা আমি এখন কোথায় পাবো? যে করে হোক আমাকে টাকা বার করতে হবে, মার জীবন বাঁচাতে হবে। মালিক, মালিক আমাকে কাজ দিন, যত বাড়ি কাজ হোক আমি নিব, আমার টাকার দরকার, আমার মাকে বাঁচাতে হবে। এই মা একদিন আমাকে বাঁচিয়েছিল, আমি আরো দিন, আরো দিন, আরো দিন আমার টাকার দরকার, আমি আমার মাকে বাঁচাতে হবে, আমার টাকার দরকার। এখন এই মালগুলো দিয়ে কোথায় কি করবো, কাজ কোথায় পাবো? হ্যাঁ আমাকে সবজি বাজারের দিকে যেতে হবে, ওইদিকে কাজ আছে। ভাই এই সবজিগুলো নিয়ে যাবো, হ্যাঁ দিয়ে আসি। সামনে আরো কাজ দেখা যাচ্ছে, ভাই সবজিগুলো নিয়ে নিয়ে এখন আমি আবার আবার আসতেছি। আমার টাকার দরকার, আমার অনেক টাকা দরকার। আফা সবজিগুলো কি নিয়ে যাবো? হ্যাঁ এখনো আমার অনেক টাকার দরকার, না জানি মার কি অবস্থা। হ্যাঁ বা সবজিগুলো নিয়ে দিয়ে আসবো। হ্যাঁ আমার টাকার দরকার, এখনো পুরো টাকা জমা করতে পারি নাই, এখনো অনেক টাকা বাকি, বাকি টাকা কোথায় পাবো? দেখি সামনে এগুলো কি, এগুলো নিয়ে দিয়ে আসি। তারপরে যে টাকা জমা হয়েছে আমি সেই টাকা ডাক্তারকে দিয়ে আসবো, যাতে ডাক্তার মার চিকিৎসা শুরু করে। ডাক্তার, ডাক্তার, এই ডাক্তার, এই নিন, আমি এই টাকা জমা করেছি, আপনি এই টাকা দিয়ে আমার মার চিকিৎসা চালু করেন, বাকি টাকা আমি সংগ্রহ করতেছি। দেখি মার জন্য কিছু ফল ফ্রুট কিনে নিয়ে যাই, মার শরীর অনেক দুর্বল, মাকে এখন সুস্থ হতে হবে, শক্তির দরকার। মা, মা গো, এই নাও এই ফলগুলো তুমি খাও মা, তোমার শরীর অনেক দুর্বল, এখন তুমি খাও। আরে তুই আমার বাবা, তুই আমার সব কিছু।
এখন তুমি তোমার মাকে নিয়ে যেতে পারো, তোমার মা এখন পরিপূর্ণ সুস্থ। আর তোমাকে অনেক ধন্যবাদ, তুমি কুকুর হয়ে মায়ের জন্য অনেক কিছু করলে।
আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার। ঠিক আছে মা, তুমি আমার পিঠে উঠে বসো, আমি তোমাকে পিঠে করে নিয়েই চলে যাব। শোনো মা, তুমি চিন্তা করো না, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে তুমি চিন্তা করেছো? দেখবে সব ঠিক হয়ে যাবে, ভাইয়ারা ফিরে আসবে। আমার কাউকে প্রয়োজন নেই রে বাবা, তুই আমার সন্তান, তুই আমার সব।